হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু ষাট টাকা গজের নেট কালেকশন দেখাবো। হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব বানাতে পারবেন যেটা চাবেন।
সব ষাট টাকা গজ থাকবে।
দেখেন কুচিটা দেখেন, একটা একটা করে কালার দেখা দিব।
দেখেন এগুলো সবগুলো থাকবে ষাট টাকা গজ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন ষাট টাকা গজে আজকে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই দাম থাকছে মাত্র ষাট টাকা গজ। দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।